রমজান মাসের আজকে শেষ জুম্মা, সেই হিসাবে আমাদের সামনে যে কাজ বাকি রয়েছে সেটা হচ্ছে সাদাকাতুল ফিতর বা যাকাতুল ফিতর। সেগুলো আজকের আলোচনা সাদাকাতুল ফিতর সম্পর্কে হবে। যদিও এই বিষয়ে আমরা শুনে আসছি, আমাদের জ্ঞান আছে, তবুও মানুষ ভুলো মনা ভুলে যায়, তাই স্মরণ করিয়ে দেওয়ার উদ্দেশ্যে সেই যাকাতুল ফিতর সম্পর্কে কিছু আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা হাশরের সাত নাম্বার আয়াতে বললেন, ওয়ামা আতা কুমুর রসুল ফাখুজুহু ওয়ামা নাহা কুম আনহু ফান্তাহু। অর্থাৎ তোমরা সেইগুলাকে গ্রহণ করো যেগুলা আল্লাহর রসুল তোমাদেরকে নির্দেশ দিয়েছেন, আর সেগুলোকে বর্জন করো যেগুলো তিনি তোমাদেরকে নিষেধ করেছেন। সুস্পষ্ট কোরআনের আয়াত, আল্লাহর রসুল আমাদেরকে যা আদেশ করেছেন, যা করতে হুকুম করেছেন, নির্দেশ করেছেন, সেগুলো আমাদেরকে মানতে হবে। যারা দেওয়ালে ঠেস দিয়েছেন পশ্চিম দিকে মুখ করুন, এটা ঠিক নয়, সামনাসামনি মুখ করে বসবেন। আর যে আগে আসছেন তিনি আগে দাঁড়িয়ে যাবেন, যিনি পিছনে আসছেন তিনি পিছনে দাঁড়াবেন। আগে আসছেন এসে পিছনে নামাজে দাঁড়াচ্ছেন, এটা ঠিক নয়। যাই হোক, আল্লাহ বললেন যে আল্লাহ রসুল তোমাদেরকে যেগুলা নির্দেশ করেছেন, হুকুম দিয়েছেন, তোমরা সেগুলাকে গ্রহণ করো, যা নিষেধ করেছেন সেটা বর্জন করো। কোরআন হাদিসের কিছু কিছু জায়গায় এমন কিছু কর্ম, এমন কিছু নির্দেশাবলী রয়েছে যেখানে সরাসরি আল্লাহ রসুলের হুকুম নির্দেশ আমরা পাই না। তখন যুক্তি, পরামর্শ, আলোচনা, মুহাদ্দিসিনে কেরাম কি বলেছেন, হুজুররা কি বলেছেন, সেগুলো আমাদেরকে খুঁজে বেড়াতে হয়। কিন্তু যেখানে সুস্পষ্ট আয়াত রয়েছে, যেখানে সুস্পষ্ট হাদিস রয়েছে, আল্লাহ রসুল সরাসরি ইঙ্গিত করছেন, সেখানে তার উপরে কিছু মানুষ তার উপরে বুদ্ধি খাটিয়ে, ব্রেন খাটিয়ে তাদের ফতোয়া দেওয়ার চেষ্টা করছে। এইগুলা বাড়াবাড়ি করা ছাড়া অন্য কিছু নয়। আল্লাহ বললেন তোমাদেরকে আল্লাহ রসুল যা হুকুম করেছেন, যা আদেশ করেছেন সেগুলোকে গ্রহণ করো, যা নিষেধ করেছেন সেটা বর্জন করো। পরে সূরা নিসার তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম। তোমাদেরকে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহকে অনুসরণ করো, আল্লাহ রসুলকে মেনে চলো। আল্লাহকে মানব কেমন করে? কোরআনে যেগুলো আছে এগুলো আল্লাহর বাণী। আল্লাহ রসুলকে মানব কেমন করে? আল্লাহ রসুল হাদিসে যেগুলো বলেছেন সেগুলো আল্লাহ রসুলের বাণী।
তো কোরআন এবং হাদিসকে অনুসরণ করো, তার মানে এখানেও ইঙ্গিত দেওয়া হচ্ছে আতিউল্লাহ ওয়া আতিউর রসুল ওয়ালা তুবতিলু আমালাকুম। আর যদি এর বাইরে যাও, অন্য কিছু করো, তাহলে তোমাদের আমল নষ্ট হয়ে যাবে। কষ্ট করলাম, মজুরি মিলবে না। সারাটা মাস রমজানের সিয়ামকে পালন করে এলাম, পালন করার পরে এই যে আজকের থেকে আমরা ফিতরা তুলব, এই ফিতরাকে কেন্দ্র করেও মতবিরোধ। এক সা সমান ক কেজি ফিতরা কখন থেকে তুলব, আদায় করব, কেউ কেউ ফতোয়া দিয়ে দিচ্ছে যখন খুশি তুলে দেবে। তো এই যে মতবিরোধ, এইগুলো মতবিরোধ করার আসলে কোনো জায়গা নাই। যদি আমরা একটু বুদ্ধি খাটাই, যদি আমরা একটু ব্রেনকে খুলে রাখি, একটু যদি সচেতন হই, তাহলে এখানে বুদ্ধি খাটাবার জায়গা আসলে নাই, এখানে অনুমান করার কোনো জায়গাই নাই। সুস্পষ্ট হাদিস, আবু দাউদ জাকাত অধ্যায় ষোলোশো নয় নাম্বার হাদিস, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আমি পারলে দিলাম, না পারলে দিলাম না, হবে না। আপনি যদি ভিখারি হন, আপনি যদি মিসকিন হন, তাহলে আপনাকে ধার করে ঋণ করে হলেও দিতে হবে। কোনো মানুষ যদি অজুহাত দেখায় আমি গরিব মানুষ, সেই বলে পাঁচ ওয়াক্তের সলাত আদায় করতে পারি না, এই অজুহাত যেমন খাটবে না। এটা গরিব আর ধনী আর মধ্যবিত্ত বলে কিছু নাই। এই সলাতকে, পাঁচ ওয়াক্তের সলাতকে ফরজ করা হয়েছে প্রত্যেকটা মুসলমানের উপরে। যদি আপনি মুসলমান বলে দাবি করেন, তাহলে পাঁচ ওয়াক্তের সলাত যেমন আপনাকে আদায় করতে হবে, তেমনি মুসলমান বলে যদি আপনি দাবি করেন, মুসলমান হিসাবে আপনি যদি রমজানের সিয়াম পালন করে থাকেন, তাহলে রমজানের সিয়াম পালনের পর এই জাতাক জাকাতুল ফিতর বা সাদাকাতুল ফিতর বা ফিতরা আদায় করা এটা আপনার জন্যে ফরজ। ভিখারি হলে আপনি ভিক্ষা করেও, ঋণ করেও, ধার করেও আপনাকে জাকাতুল ফিতর আদায় করতে হবে। তারপরে যদি আপনার প্রয়োজন হয় আবার এখান থেকে নেবেন, কিন্তু প্রথমটা আপনাকে আদায় করতে হবে। হাদিস পড়ে পড়ে বলবো। ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাকাতাল ফিতরে তুহরাতা লিসিয়াম, দুটি কারণে এটাকে ফরজ করা হয়েছে। তার এক নাম্বার কারণ হলো তুহরাতা লিসিয়াম, তোমাদের সিয়ামগুলাকে শুদ্ধ করা, সংশোধন করা। মিনাল লাগবি ওয়ার রাফাস, তোমাদের মধ্যে যে সমস্ত ভুল ভ্রান্তি হয়েছে, তোমাদের মধ্যে যে সমস্ত অন্যায় অপকর্ম হয়েছে, সেখান থেকে তোমাদের রমজানের সিয়ামকে পবিত্রকরণার্থে তোমাদের উপরে জাকাতুল ফিতরকে অপরিহার্য করা হলো, ফরজ করা হলো। ধনীর উপরে না গরিবের উপরে না মিসকিনের উপরে এ হাদিসে উল্লেখ করা হয়নি।
নাম্বার টু, দ্বিতীয় নাম্বার যে কারণ সেটা বলল তু মাতালিল মাসাকিন, এটা মিসকিনদের খাবারের ব্যবস্থা করা। তাহলে এই রমজানের শেষের দিকে আমরা যে ফিতরা আদায় করি, এই ফিতরা আদায়ের মূল উদ্দেশ্য হলো দুটো। আমি যে রমজানের সিয়াম পালন করলাম, আমার এই সিয়াম পালনের মধ্য থেকে অনেক ত্রুটি বিচ্যুতি হয়েছে। আমরা মানুষ, পাপি তাপি মানুষ, হেফাজত করব মনে করেও করতে পারি না, চোখকে সব সময় সংযত করতে পারি না, চোখের দ্বারাই কিছু খারাপ দৃশ্য আমি দেখেছি সিয়ামরত অবস্থায়, জবানকে সব সময় কন্ট্রোল করতে পারি না, সিয়ামরত অবস্থায় মুখ থেকে অশ্লীল কোনো কথা বলে ফেলেছি, এরকম ছোটোখাটো যে সমস্ত ভুল ভ্রান্তিগুলো হয়েছে, এই ভুল ভ্রান্তির সংশোধনের জন্যে এই জাকাতুল ফিতরের ব্যবস্থা। আর দ্বিতীয় হলো তুমাতালিল মাসাকিন, তোমাদের সমাজে যারা মিসকিন রয়েছে, অভাবী রয়েছে, দরিদ্র রয়েছে, এদের খাদ্যের ব্যবস্থা করা হবে তোমাদের ওই জাকাতুল ফিতর থেকে। তারপর বলছেন মান আদ্দাহা কবলা সলাত, এই জাকাতুল ফিতরকে তোমরা আদায় করবে, মানে আদ্দাহা মানে আদায় করবে, কবলা সলাত, সলাতের পূর্বে মানে ঈদের সলাতের পূর্বে, কবলা মানে পূর্বে আদায় করতে হবে ঈদের সলাতের পূর্বে। কেউ যদি মনে করেন যে আমার বাড়িতে হাঁড়িতে ভরাই তো আছে, আমার ফুফুতো বোনকে দেবো, এটা ঈদের পরের দিন সে আসবে, আপনার ওইটা সাধারণ দান হয়ে যাবে, ওটা জাকাতুল ফিতর হবে না, ওটা ফিতরা আদায় হবে না। ফিতরা আদায় আপনাকে সলাত আদায়ের পূর্বে, ঈদের মাঠে যাবার পূর্ব পর্যন্ত আদায় করে দিতে হবে, তুলে দিতে হবে। তারপরে বললে ওয়ামান আদ্দাহা বাদা সলাতা ফাহিয়া সাদাকাতুল মিনাস সাদাকাতি, যদি কোনো লোক ওয়ামান আদ্দাহা বাদা সলাত, এই ফিতরাটাকে আদায় করে বাদা সলাত মানে সলাতের পরে, ঈদের সলাতের পরে যদি কেউ বার করে, তার মানে ফাহিয়া সাদাকাতুল মিনাস সাদাকাতিন, তাহলে তার ওই সদকাটা অন্যান্য সাধারণ সদকার অন্তর্ভুক্ত হবে। সাধারণ অন্য দিনে যেমন দান করলেন তেমনি দান হবে। তার মানে এই ফিতরার বিনিময়ে আপনার রমজানের সিয়ামের যে ত্রুটি বিচ্যুতি হয়েছে, এই ত্রুটি বিচ্যুতি সংশোধন করা হলো না। আল্লাহ রসুলের যে দুটো কন্ডিশন ছিল, শর্ত ছিল সাদাকাতুল ফিতর আদায়ের ক্ষেত্রে, একটা হলো নিজের সিয়ামকে, নিজের রোজাকে সংশোধন করা, আর একটা হলো মিসকিনদের খাবারের ব্যবস্থা করা। এই উদ্দেশ্যে আপনার সাদাকাতুল ফিতর হলো না, এটা এমনি দানের অন্তর্ভুক্ত হবে। দ্বিতীয় বুখারী মুসলিমের হাদিস, আন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিত্রে সাআন মিন তামরিন আও সাআন মিন শাইরিন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিত্রে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতরকে ফরজ করেছেন। প্রত্যেকটা হাদিসের প্রথম ভাষা হলো ফারাজা, ফরজ করা হয়েছে, অপরিহার্য করা হয়েছে, কম্পালসারি করা হয়েছে। কেউ এখান থেকে এড়িয়ে যাবার চেষ্টা করলে সে নিজেই ভুলের মধ্যে পড়বে, সে নিজেই নিজের ক্ষতি করবে, তার রমজানের সিয়ামটা কমপ্লিট হবে না, পরিপূর্ণ হবে না। এটা আপনার উপরে ফরজ। রমজানের সিয়ামটা যেমন ফরজ, জাকাতুল ফিতরটা সেরকম ফরজ। হাদিস বুখারী মুসলিম। ফরাজা রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম জাকাতাল ফিতরে শাআন মিন তামরিন আও শাআন মিন শাইরিন, এক সা পরিমাণ খেজুর অথবা এক সা পরিমাণ জব। এখানে দুটো খাদ্যদ্রব্যের উল্লেখ আছে, খেজুর অথবা জব। ওটা ওদের দেশের খাবার, পরের হাদিস বলবো, সেখান থেকে পরিষ্কার হয়ে যাবে। খাদ্যদ্রব্য থেকে এক সা পরিমাণ দিতে হবে। এক সা পরিমাণ সমান কত, এটা আমরা কেউ মেপে দেখি নাই, আন্দাজি সবাই বলছি। সৌদি আরবের সা মানে শের, আমাদের দেশের কাঠা শের জাতীয় বস্তু, তো এক সের পরিমাণ দিতে হবে। তো এই এক সের মানে কেউ বলছে আড়াই কেজি, কেউ বলছে পৌনে তিন কেজি, কেউ বলছে তিন কেজি, সবাই কিতাবুল আন্দাজ, মেপে দেখে কিন্তু খুব কমজনই বলছে। তো মেপে দেখে যেহেতু বলে নাই, কিছু কিছু লোক বলছে আমরা মেপে দেখেছি, শাকে মেপে দেখেছি, চাল জাতীয় যেগুলা তার ওজনের থেকে গমের ওজন নাকি বেশি বলছে। যদি গম হয় তাহলে আড়াই কেজি দিলেই তার ওজনটা হয়ে যায়, আর যদি অন্য কিছু হয় তাহলে পরিমাণটা একটু বেশি লাগবে। কতটা বেশি লাগবে সেটা পরিষ্কার করে যেহেতু আমরা জানতে পারছি না, কেউ বলছেন আড়াই, কেউ বলছেন পৌনে তিন, কেউ বলছেন তিন কেজি। আপনি সর্বোচ্চটা যদি ধরে নেন তাহলে সন্দেহের অবকাশ থাকলো না, তবে আড়াই কেজি থেকে পরিমাণ একটু বেশি হবে, পৌনে তিন কেজি মতো হবে। আপনি মধ্যম পন্থা অবলম্বন করতে পারেন, আর সন্দেহের ঊর্ধ্বে যেতে গেলে তিন কেজি দেবেন, কার কোনো সন্দেহ থাকবে না। কারণ যে তিন কেজি বলছে তারটাও মানা হলো, যে আড়াই কেজি বলছে তারটাও অমান্য হয় নাই, পৌনে তিন কেজি বলছে তারটাও অমান্য হয় নাই। সে বলে সন্দেহের বাইরে যেতে গেলে তিন কেজি দিয়ে দেবেন। আমরা সবাই এই রমজান মাসে অনেক রকম খরচ করেছি, যেটা বেশি হবে, যদি এক সা থেকে পরিমাণে বেশি হয়ে যায় সেটা আমাদের সদকা বা সেটা আমাদের দানের, সাধারণ দানের অন্তর্ভুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই বলে কম দেওয়ার কেউ চেষ্টা করবেন না, কারণ কম দিয়ে আপনি যেটা বাঁচাতে চাইছেন নিজে নিজেকে ঠকাবেন। নিজেকে নিজে ঠকাবার চেষ্টা না করে উদ্দেশ্য যেন আপনার এটা থাকে, আমি এই ফিতরার মাধ্যমে আমার সিয়ামকে ত্রুটিমুক্ত করলাম এবং এর দ্বারাই আমি মিসকিনদের খাবারের ব্যবস্থা করলাম, সেই নিয়তে আপনি তুলবেন, তিন কেজি পরিমাণ তুলবেন, কোনো সন্দেহ থাকবে না। এবার এই সদাকাতুল ফিতর কাদের জন্যে দিতে হবে, কারা কারা দেবে, কাদের কাদের পক্ষ থেকে দিতে হবে। সেদিন দেখছি একজন ফতোয়া দিয়ে দিল যে মায়ের পেটে আছে তারও দিয়ে দেবেন, দিয়ে দেওয়াটা ভালো হবে। বুঝলাম না, মৌলভী সাহেবরা এক একজনা এক এক রকম মস্তিষ্ক প্রসূত এক একটা কথা বলে ফেলে।
হাদিসে পরিষ্কার করে এখানে উল্লেখ আছে, আউসা আন মিন তামরিন আউসা আন মিন সাইরিন আলাল আবদে ওয়াল হুররে ওয়াল জাকারি ওয়াল উনসা ওয়াস সাগিরি ওয়াল কাবিরি মিনাল মুসলিমিন। কাদের কাদের পক্ষ থেকে যাকাতুল ফিতর দিতে হবে পরিষ্কার করে উল্লেখ করে করে বলা আছে। এক নম্বর হলো আলাল আবদে ওয়াল হুররে, লোকটা যদি কৃত দাস হয়, গোলাম হয়, অথবা সে যদি স্বাধীন কোনো ব্যক্তি হয়, দুইয়ের পক্ষ থেকেই দিতে হবে। কৃতদাস মানে গোলাম মানে তার নিজের শরীরটাও মুক্ত নয়, আপনি ভিক্ষা করে খেলেও আপনি স্বাধীন। আর গোলাম মানে কৃতদাস মানে তার মালিক যে কোনো মুহূর্তে হাটে নিয়ে গিয়ে তাকে বিক্রি করে দিতে পারে, তার জীবনটা গরু ছাগলের মতো। আল্লাহ রসুল বললেন, যদি ওই লোকটা কোনো গোলাম হয়, কৃতদাস কোনো কর্মচারী হয়, তাকেও যাকাতুল ফিতর দিতে হবে। সুতরাং যে লোকটা ভিক্ষা করে খায় সে যেন এটা মনে না করে আমি নিজেই তো ফিতকার ফিতরার মাল খাই, আমি আবার ফিতরা কেমন করে দেবো। এই এই ধারণাটা মুছে ফেলবেন। ভিখারি হলেও ভিক্ষা করে খেলেও আপনাকে ধার করেও এই যাকাতুল ফিতর দিতে হবে। আল্লাহ রসুল বলছেন, সহিহ মুসলিমের হাদিস বলছি, বুখারী মুসলিমের হাদিস, আলাল আবদে ওয়াল হুররে, বান্দা যদি কৃতদাস হয় তাহলে তাকেও লাগবে, যদি সে আজাদ হয়, মুক্ত হয় তাহলে তাকেও লাগবে। ওয়া সাগিরে ওয়াল কাবিরে, সে যদি ছোট হয় তাহলেও লাগবে, বড় হলেও লাগবে, প্রাপ্তবয়স্ক অপ্রাপ্তবয়স্ক, সে সিয়াম পালন করে নাই। আপনার বাড়িতে পাঁচজন মেম্বার রয়েছে, সেই পাঁচজন মেম্বারের মধ্যে তিনজন সিয়াম পালন করেছে, এদের উপরে সিয়াম ফরজ। দুটো ছেলে আছে, ছোট ছোট ছেলে, বাচ্চা ছেলে সিয়াম পালন করে নাই, ওর নাম হলো সাগিরে, ওর নাম হলো ছোট। ওই ছোটটার জন্যেও আপনাকে লাগবে, সে আপনার বাড়িতে যদি সেই দিন জন্মগ্রহণ করে তাহলেও লাগবে। সাগিরে ওয়াল কাবিরে। ওয়া জাকারা ওয়াল উনসা, জাকার মানে হলো পুরুষ, উনসা মানে হলো নারী। পুরুষের পক্ষ থেকে লাগবে, নারীর পক্ষ থেকে লাগবে, মিনাল মুসলিমিন, প্রত্যেকটা মুসলমানকে লাগবে। আপনি মুসলমান বলে যদি দাবি করেন তাহলে আপনাকে সদাকাতুল ফিতর লাগবে। এখানে সদাকাতুল ফিতর কাকে কাকে লাগবে পরিষ্কার করে উল্লেখ করা আছে, ছোট এবং বড়, নারী এবং পুরুষ, পুরুষ আজাদ হোক বা সে গোলাম হোক, এবং প্রত্যেকটা মুসলমানের পক্ষ থেকে লাগবে। মায়ের পেটে থাকলে কোথা থেকে লাগবে বুঝলাম না, হাদিসে উল্লেখ নাই। এটা মৌলবীর মস্তিষ্ক প্রসূত, মায়ের পেটে থাকলে লাগবে কিনা এটা ফতোয়া আমি দিতে পারলাম না, শুনলাম বলে কথার ফাঁকে বলে দিলাম। এরপরে বলছেন ওয়া আমারা বিহি আন তুয়াদ্দা কবলা খুরুজিন নাসে ইলা সলাত। আল্লাহ রসুল আমারা বিহি, আমারা বিহি মানে অ্যাডভাইসেস টু আস, আমাদেরকে তিনি নির্দেশ করেছেন, আমাদেরকে তিনি হুকুম করেছেন। আমারা বিহি আন তুয়াদ্দা কবলা খুরুজিন নাসে ইলা সলাত, তোমরা যেন এটাকে আদায় করবে কবলা খুরুজিন নাসে ইলা সলাত, প্রত্যেকটা মানুষ যখন সলাত আদায় করতে যায় তার পূর্বেই, তার মানে ঈদের সলাতের পূর্বেই তোমরা এই সদাকাতুল ফিতরকে আদায় করবে।
এরপরে কি দিয়ে দেবো সদাকাতুল ফিতর? সদাকাতুল ফিতর দেওয়ার সময় কি দিয়ে দেবো? আমি খাই তো, যখন অন্য বারো মাস আমি খাই তখন ভালো, কেউ মিনিকেট চাল খায়, কেউ ভালো কোয়ালিটির চাল খায়। ফিতরা দেওয়ার সময় কন্ট্রোলে চালটা রেখে দিয়েছি, ওটা ফিতরা দেবো, এটা যেন করবেন না, করলে নিজে নিজেকে ঠকাবেন। আল্লাহ রসুল বলছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ বুখারীর যাকাত অধ্যায় পনেরোশো ছয় নম্বর হাদিস। আল্লাহ রসুল বলছেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিত্রে সাআন মিন তুআমিন। তিনি বলছেন কুন্না নুখরিজু জাকাতাল ফিত্রে, আমরা কুন্না নুখরিজু জাকাতাল ফিত্রে মানে ইউজ টু গিভ, আমরা দিতাম, আমরা যে কাজ নিয়মিতভাবে চলে সেইটার আগে আমরা নুখরিজু, আর ইংরেজিতে ইউজ টু বলি। একটা লোক নদীতে স্নান করতে যায়, goes to bath in the Ganga, তার মানে সে নদীতে চান করতে যায়, মাঝে মাঝে যায়, ইচ্ছা হলে যায়। যদি বলা হয় use to bath in the Ganga, তার মানে নিয়মিত প্রতিদিন সে গঙ্গাতেই চান করে। এই ইউজ টু শব্দ যেখানে ব্যবহার হয় সেখানে নুখরিজু শব্দ ব্যবহার হয়। হাদিসের ভাষা হলো নুখরিজুন জাকাতাল ফিতরে, এই জাকাতাল ফিত্র আমরা নিয়মিতভাবে আলাই আদায় করতাম, তার মানে এর মধ্যে কোনো গ্যাপ ছিল না, এইভাবেই এই ধারাবাহিকতা চলতেছিল। এই বোঝাতে গিয়ে তিনি বললেন সাআন মিন তোআমিন, আমাদের তোআম থেকে, খাদ্যবস্তু থেকে আমরা এক সা পরিমাণ জাকাত দিতাম, এক সা পরিমাণ ফিতরা আদায় করতাম। খাদ্যবস্তু থেকে দিতাম, খাদ্যবস্তু যার যেখানকার প্রধান খাদ্যবস্তু যেটা সেটা সেখান থেকেই দেবে। আমাদের দেশের মানুষ যদি গম দিয়ে ফিতরা আদায় করে তার ফিতরা আদায় হবে না, কারণ এই দেশের মানুষ গম ঘেটে খায় না, গমের রুটি খেয়ে সে জীবনযাপন করে না। আমাদের দেশের প্রধান খাদ্য যেহেতু ভাত, সে বলে আপনাকে চাল দিয়েই ফিতরা আদায় করতে হবে। যার যেখানকার প্রধান খাদ্য যেটা, সেই খাদ্যদ্রব্য থেকে ফিতরা আদায় করতে হবে। এইটার নাম হলো তোয়াম। তাহলে আল্লাহ রসুল বললেন শা আন মিন তোয়ামিন, আমাদের খাদ্য বস্তু হতে, তোমাদের যেটা প্রধান খাদ্যবস্তু সেখান থেকে এক সা পরিমাণ, তিন কেজি পরিমাণ তোমরা সেই বস্তুকে ফিতরা দেবে। আও শা আন মিন সাইরিন আও শা আন মিন তামরিন আও শা আন মিন আকিতিন আও শা আন মিন জাবিবিন। এরপরে অনেকগুলা চারটে পাঁচটা জিনিসের নাম বললেন। খেজুর দিতে পারো, কিশমিশ দিতে পারো, পনির দিতে পারো, অথবা জব দিতে পারো, এগুলা যার যেখানকার প্রধান খাদ্যবস্তু। যদি আমাদের খাদ্যবস্তু নাও হয় তাহলেও আপনি যদি চান যে আমি জব দিয়ে ফিতরা আদায় করব, করতে পারেন, যেহেতু জবের কথা হাদিসে সরাসরি উল্লেখ আছে। আপনার প্রধান খাদ্যবস্তু যদি নাও হয় আপনি খাজুর দিয়ে খাদ্যবস্তু আদায় করতে পারেন, যেহেতু হাদিসে খাজুরের কথা উল্লেখ আছে। বলতে চাইছি যে হাদিসে সরাসরি উল্লেখ আছে যে কয়েকটি বস্তুর, সেই বস্তু দিয়ে আপনি সদাকাতুল ফিতর বা ফিতরা আদায় করতে পারেন। অন্যথায় আপনাকে প্রধান খাদ্য যেটা তোয়াম শব্দ এসেছে, এই প্রধান খাদ্য থেকে ফিতরা আদায় করতে হবে। কখন আদায় করতে হবে? কবলা সলাত, সলাতের পূর্বে, ঈদের সলাতের পূর্বে।
এরপরে অনেকে চাল কিনে খায়, তাহলে আমি কিনে খাই, আমি তো চালটা কিনে দেবো, তারপরে মসজিদে দেবো, মসজিদ কমিটি সেটা আদায় করবে, আমি যে টাকাটাই কিনছিলাম সেই টাকাটা দিলে অসুবিধা কি? এরকম কথা অনেকে বলে থাকি। আপনি টাকা দিয়ে দেবেন কি দেবেন না, জায়েজ না না জায়েজ, এটা আমি বলতে চাইছি না। আপনাকে জোর করে প্রথমেই আমি বললাম যে আমাদের দেশের হুজুরেরা হাদিস সুস্পষ্ট থাকা সত্ত্বেও, কোরআনের বাণী সুস্পষ্ট থাকা সত্ত্বেও ব্রেন খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে অনেক ফতোয়া দিয়ে থাকেন, যেখানে সরাসরি উল্লেখ আছে, সুস্পষ্ট হাদিস আছে। আল্লাহ রসুল বলছেন, আবু সাঈদ খুদরি বলছেন, কুন্না নুখরিজু জাকাতাল ফিতরে, আমরা নিয়মিতভাবে জাকাতাল ফিতর আদায় করতাম তাআমিন, আমাদের খাদ্যবস্তু থেকে। তার মানে কোনো দিনই আমরা মানে একইভাবে কন্টিনিউ করতাম যেটা, সেটা হলো তাআম দিয়ে, খাদ্যবস্তু দিয়ে, টাকার কথা বলা হয়নি। আল্লাহ রসুলের জামানাতে টাকা ছিল, দিনার দিরহামের প্রচলন ছিল, দিনার দিয়ে দিরহাম দিয়ে আল্লাহ রসুল কোনো সময় ফিতরা দিয়েছেন এমন হাদিস এখনো পর্যন্ত একটা হুজুরও বলতে পারে নাই। কিন্তু তারা যুক্তি দেখিয়ে বলছে এটাকে জায়েজ। আপনাকে জোর করে জায়েজ করতে কে বলল? এটাকে সুন্নাত। যদি আপনি খাদ্যদ্রব্য দিয়ে দেন, চাল দিয়ে যদি আপনি ফিতরা দেন, তাহলে এটা হবে না। পৃথিবীর কোনো হুজুর, কোনো মাঝাবের হুজুর, কোনো মাঝাবের মৌলবি আপনাকে ফিতরা দেওয়া হয় নাই বলতে পারবে না। কিন্তু টাকা দিয়ে যদি আপনি দেন, তাহলে এই টাকা দিয়ে ফিতরা আদায় করলে আপনার ফিতরা আদায়টা কেউ বলছে জায়েজ, কেউ বলছে হবেই না। তাহলে আপনি অন্তর্ভুক্ত হলেন, হয় আপনারটা জায়েজ হয়েছে, মানে হতেও পারে, আর তা না হলে হয়ই নাই। তাহলে আপনি সন্দেহে যাবেন কেন? টাকা দিয়ে আপনি ফিতরা কিনবেন, চাল কিনবেন, কিনেই দেবেন, তাহলে দিলে আপনার সন্দেহটা মিটে গেল। তাহলে কোনো হুজুর এটাকে জোর করে কিভাবে তাকে জায়েজ বলছে, আপনি সেই জায়েজের ফতোয়ায় যাবেন কি জন্যে? সরাসরি আল্লাহ রসুল বলছেন খাদ্যদ্রব্য দাও, দোকান থেকে চাল কিনে এনে মসজিদে দিয়ে দেবেন, আপনার দায়িত্ব শেষ, বাকিটা মসজিদ কমিটি এবার বুঝবে। এবার কমিটি যখন সেটাকে জমা করলো, কমিটি যখন সেটাকে এক জায়গায় করলো, এদের উচিত হবে, এদের কাজ হবে এইটাকে মিসকিনদের খাবারের ব্যবস্থার জন্যে। মিসকিন সমাজে কারা? মিসকিন মানে হলো সেই অভাবী, যার অভাব আছে, পেটে খিদে আছে, কিন্তু মুখে উচ্চারণ করে চাইতে পারে না, বলতে পারে না কাউকে। মাজান চাটি ভিক্ষা দেন যে বলে ওই লোকটা ভিখারি, আর যে বলতে পারে না মুখে কিন্তু তার শরীর, তার অভাব আছে, তার সংসারের প্রয়োজন আছে, মেটাতে পারে না সে, এ হলো মিসকিন। আল্লাহ রসুল বললেন এই মিসকিনদের তু মাতালিল মাসাকিন, মানে ওই এই ধরনের মিসকিনদের খাবারের ব্যবস্থা করা।
এখন এই ফিতরা থেকে মাদ্রাসাকে দিতে হবে কি না, এই ফতোয়া আমি দিতে পারছি না, কিন্তু মাদ্রাসার হক আছে কিনা এটা জানবার বিষয় আছে, মৌলবীকে জিজ্ঞাসা করলে উত্তর দিতে পারবে না। মাদ্রাসাতে যে ফিতরার চালটা নিয়ে যাচ্ছে, এই চালটা মাদ্রাসায় যে ছেলে পড়ে, অনেক সম্ভ্রান্ত ঘরে ছেলে পড়ে, যার বাপ ভিক্ষা করে না, যে ছেলেটা মিসকিন নয়, এই ছেলেটার জন্যে আর এতিম ছেলেটার জন্যে আলাদা আলাদা রান্নার ব্যবস্থা আছে, এমন মাদ্রাসার সংখ্যা খুবই কম। যদি সেই মাদ্রাসায় ওই ব্যবস্থা থাকে যে এখানে এতিম ছেলেদের জন্য আলাদা রান্না হয়, অন্য ছেলেদের জন্য আলাদা রান্না হয়, এদের জন্য পার্টিশন ব্যবস্থা রয়েছে, তাহলে আপনার ফিতরা নিয়ে গিয়ে যদি এতিম ছেলেকে খাওয়ায় ঠিক আছে, ওই চালটা নিয়ে যদি বিক্রি করে দেওয়ার পরে মাদ্রাসার কোনো জমি কেনে ওই ফিতরার টাকা দিয়ে যদি কোনো মাদ্রাসার মৌলবীর বেতন দেয়, ওই ফিতরার টাকা দিয়ে যদি সম্ভ্রান্ত ঘরের কোনো ছেলেকে খাওয়ায়, তাহলে ওই মৌলবি গুনাহগার হবে। আপনি দিয়ে দিলেন, সে নিয়ে চলে গেল, আপনারটা আদায় হলো ঠিকই, কিন্তু যে মৌলবি নিয়ে গেল এ মাথায় বোঝা কেয়ামত পর্যন্ত চাপানো থাকবে। সুতরাং এই ফিতরার টাকা মাদ্রাসাতে দিতে হবে, এই ধারণা মুছে ফেলুন। চেষ্টা করছি আমরা এটাকে আস্তে আস্তে বন্ধ করব। যে মৌলবি নিতে আসছে তাকে বলতে হবে আপনি ঈদের আগে আসবেন, আর তাকে জিজ্ঞাসা করবেন আচ্ছা এটা কার হক বলুন তো, আপনাদের মাদ্রাসায় এই সিস্টেম আছে তো? যদি না থাকে তাহলে আপনারা নিচ্ছেন কেন? আপনি নিজে হাতে করে ঈদের সলাতের পূর্বে বাড়িতে, গ্রামে, আশেপাশে মহল্লায় যে সমস্ত মিসকিনরা রয়েছে, আপনি কুইন্টাল কুইন্টাল ভরে দিয়ে আসুন তার ঘরে। ওই মিসকিনের এক বছর চলে যাক, তাতে আপনার বেশি বেশি লাভ হবে, আপনার ফিতরাটা সঠিক আদায় হলো। যদি ওই ফিতরা মসজিদের কোণে পড়ে থাকে, ঈদের সলাৎ শেষ হয়ে যায়, তাহলে যে লোকটা দিয়ে গেল মসজিদ কমিটিকে, সে তার দায়িত্ব খালাস করে দিয়েছে, আমি তো দিয়েছি আমার ফিতরা। আপনি দায়িত্ব নিয়ে, আপনি তার দায়িত্ব নিয়ে হাজির করার পরে মসজিদের কোণে এই যে জমা করে রেখে দিলেন, ঈদের পরে ওটাকে বিলি করছেন, বিতরণ করছেন, মনে রাখবেন যে এই সম্পূর্ণ দায়ভার আপনার কাঁধে চেপে যাবে। আপনি যদি বিতরণ করতে ঈদের সলাতের আগে না পারেন, এই দায়িত্ব নিতে যেন না। যার ফিতরা তাকে বলুন, ভাই আপনার ফিতরা আপনি দিয়ে দেন গা, আমি আপনার দায়িত্ব নিতে পারবো না। আর যদি দায়িত্ব নেন, তাহলে ঈদের সলাতের পূর্বে মসজিদের কোণে যেন এক কণা চাল পড়ে না থাকে। এটাই হলো আল্লাহ রসুলের হাদিস, এটাই হলো সুন্নাত। এই সুন্নাত মেনে আমরা যেন ফিতর আদায় করতে পারি এবং ফিতরা যেন সঠিকভাবে বিলি বন্টন করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন।